আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আলহামদুলিল্লাহ সকলের দয়ায় আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক দিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আসলে মাঝখানের সময়টা একটু কেমন যেন কাটছিল, আসলে ভিডিও ছিল হাতে কন্টেন্ট, বাট এডিট করে যে আপলোড করব কেন যেন তেমন একটা ইচ্ছে লাগছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আবারও আশা করি যে সুন্দরভাবে ফিরে আসবো, একদম নিয়মিত ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। তো আজকে কিন্তু চলে এসেছি পুতুলবাড়ি কমিউনিটি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে আমার একটা university friend এর বার্থডে পার্টি, তো সেখানেই চলে এসেছি। তো যেহেতু একটু ফাস্ট চলে এসেছি, তো সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখছিলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের রুপটপ, আর রুপটপটা কিন্তু বেশ সাজানো গোছানো, সিমসামের মধ্যে বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো এখন যখন ভিডিওটা এডিট করছি বা আপলোড করব, তো তখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, তবে যখন ভিডিওটা শ্যুট করা হয়েছিল তখন কিন্তু চারদিকে অনেক বেশি গরম ছিল, বাট সেই দিন বিকেলটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো লাগছিল সেই জন্য আরও বেশি। আর সময়টা যেহেতু একদম সন্ধ্যার কাছাকাছি ছিল, তো পরিবেশটাও সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে একটা ভালো ফিলিংস পাচ্ছিলাম। আর এদিকে সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আর চারদিকের লাইটগুলো যখন অন করা হয়েছিল তো তখন কিন্তু আরও বেশি ভালো লাগছিল, একটা অ্যাস্থেটিক একটা মানে ভিউ ক্রিয়েট করছিল, সেটা আমার কাছে এমনিতেই ভালো লাগে এই লাইটিংয়ের এই বিষয়গুলো। তো এই জিনিসটা খুবই সুন্দর ছিল, ভালো লাগলো। তো কেউ যদি একটা শান্ত রিল্যাক্সিং একটা পরিবেশ চান তাহলে কিন্তু চলে যেতেই পারেন পুতুলবাড়ি রেস্টুরেন্টে। আর এখন হচ্ছে যত সব অশান্ত কর্মকাণ্ড শুরুর পালা। আর এই হচ্ছে আমার সেই বার্থডে গার্ল, যাকে খুবই গর্জিয়াস লাগছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Iqra Khan and হচ্ছে আপনাদের ফেভারিট ইউটিউবার। তোমার ইউটিউবের নাম কি? Khujista's Unique Creation. ভাই ভাই ভাই, সবাই সাবস্ক্রাইব করেন। চোদ্দ গোষ্ঠী যা আছে সব খুঁজে। ভাই ভাই, আমাকে লাগতেছে কেমন? সিরিয়াসলি? এই, আমার সুন্দর লাগতেছে?
Obviously.
Thank you. ওই দেখো, পুরো বেলুন দিয়ে সাজাইছে।
ঢুকবেন ভিতরে। রেডি।
I hope কিছু বিষয় নোটিস করেছেন, যদি না করে থাকেন বলে দিচ্ছি। আমাদের বার্থডে গেল কিন্তু আমারই মতো একজন ব্লগার, তার সেলিব্রিটির মতো এন্ট্রি দেখে তো এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন। তো এখানে কিন্তু আপুর কিছু ফলোয়াররাও চলে এসেছিল। তো এখানে হঠাৎই তাদেরকে পেয়ে তো আপুরও বেশ ভালো লাগলো। আর এত এত ভালোবাসা পেতে কার না বেশি ভালো লাগে। তো সেলিব্রিটি বলে কথা, ফলোয়ার তো কিছু আসবে, এটাই স্বাভাবিক। তো এখানে কিন্তু প্রথম কিছু ফটো সেশন হচ্ছিল। এটা হচ্ছে ইকরা আপুর আম্মু। তো এখানে বিভিন্ন রকমভাবে ফটোশ্যুট বা ভিডিও মেকিং হচ্ছে। তো এখানে আমার ইউনিভার্সিটির আরও কিছু আপুরা ছিল, তো তাদের সাথে কথা বললাম। মানে এখানে জুনিয়র বা সিনিয়র দুই রকমই ছিল। তো যে এখানে খুজিস্তার বাবা তারা আগে আগে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমরা একটু পরে খাওয়া দাওয়া করব। তো এটা হচ্ছে এই রেস্টুরেন্টের আরেকটা ফ্লোরে। তো তিনটা ফ্লোর নিয়ে কিন্তু রেস্টুরেন্টটা, দুইটা ফ্লোর হচ্ছে ইনডোর আর রুফটপ তো আগেই দেখিয়েছি। তো এখানে খাবারে কিন্তু ছিল চাইনিজ। তো এখানে খুজিস্তা খিজির আর খুজিস্তার বাবা তারা খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো তাদেরকে উপরে রেখে এসে দেখি যে এখানে ভিডিও মেকিং চলছে। তো আমিও আর বাদ যাবো কেন, আমিও তাদের সাথে জয়েন করে নিলাম।
পুরো অর্গানাইজ করছে আমি, তোমরা আগেও ছিল না পরেও ছিল না।
এক্সকিউজ মি আপু, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
আমি একটু ব্যস্ত আছি, একটু কথা বলিনি।
আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আচ্ছা আপু, আজকে তো বার্থডে গার্ল আপনি, আপনাকে তো বার্থডে গার্ল কম একদম গোল্ড ফেয়ারি বেশি লাগছে।
ইয়া, ও thank you.
আচ্ছা, আমি কি কিছু প্রশ্ন করতে পারি আপনাকে?
ব্যক্তিগত হলে আমার মনে হচ্ছে এখন এই ইভেন্ট স্কিপ করা উচিত, because of here is lot of people, that's why.
আচ্ছা আপু, আমি তো এখানে ব্যক্তিগত প্রশ্ন করব না। আমি এখন আপনার এই যে আউটফিটটা আছে এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা কি বলতেই হবে?
আপনারা কি বলেন?
তো বিভিন্ন রকম হাসি ঠাট্টা মজার মাধ্যমে আমরা কিন্তু খুবই উপভোগ করছিলাম সময়টাকে। আর এই যে এদিকে কিন্তু কেকগুলোকে মানে নিয়ে আসা হয়েছে, আর কেকগুলো দেখতে খুবই সুন্দর। আর ইকরা খানের যেহেতু বুঝতেই পারছেন গোল্ড খুব ফেভারিট, তো লক্ষ্য করলেই দেখা যাচ্ছিল যে তার সব কিছুর মধ্যে গোল্ডের হালকা একটা ছোঁয়া ছিল। তো কেকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আর কেকের ভিতরে একটা চমক ওয়েট করছে, সামনে গেলেই দেখতে পাবেন। এছাড়াও কিন্তু রেড কালারের সেই প্রিন্ট কেকটাও বেশ সুন্দর। আর এই হচ্ছে কেকের সেই চমক, তো বেশ ভালো লাগলো, একদম সুন্দর চকচকে নোট যেন বের হচ্ছে আর বের হচ্ছে, শেষ হওয়ারই নয়। তো অনেক বেশি ভালো লাগছিল। আর বাবুরা দেখে কিন্তু অনেক বেশি মজা পাচ্ছিল যে কেকের ভিতর থেকে কিভাবে টাকা বের হচ্ছে। তো ওরা তো আর আসলে অত শত বোঝে না যে এগুলো আগেই রাখা হয়েছে, তো ওরা কিন্তু এটাকে ম্যাজিকই মনে করছিল। তো এখানে সব বাচ্চারা অনেক বেশি মজা করছিল। তো ইকরা যেহেতু আসলে আমার university friend, বাট ওদের প্রোগ্রামে এসে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল। ইকরাপুর ভাই বোন ওরা খুবই মিশুক, আর ইব্রাহিমকে তো আমার অনেক বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছেন কতটা চঞ্চল। তো যাই হোক, এদিকে কেক কাটিং হলো। তো প্রোগ্রাম মোটামুটি শেষের দিকে। তো এখানে জিজ্ঞাসা করছিলাম যে এই হুরপরিটা এখানে বসে বসে কি করছে।
এই বার্থডে পার্টি কি শেষ না?
হ্যাঁ, অলমোস্ট, বাট এখনো প্রপার না, আমাদের খাওয়াটা বাকি আছে, খাওয়া শেষ হলেই ডান।
ও।
তো সব কথার এক কথা, যত যাই হোক খাওয়া দাওয়া আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আর সব কিছুর পরে এখন তো খিদেও লেগে গেছে, তো এই তো খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর আমি ভাবছিলাম এই হুরপরি কীভাবে তার মেকআপ ক্যারি করতে করতে খাওয়া দাওয়া করবে। তো এদিকে আমিও কিন্তু প্রথম বাইট নিলাম আর বেশ ভালো লাগছিল। তো রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট বা খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে বেশ ভালো ছিল। তো খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.